সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী গবাদি পশুর হাট জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার পাঁচবিবি পৌরহাট। হাটটি কিন্তু সপ্তাহে একদিন করে বসে, প্রত্যেক মঙ্গলবার করে। আর আজকের তারিখটা বলে নেই, চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আর আজকে পাঁচবিবি পশুর হাট থেকে কেমন দামে কেনা বেচা হচ্ছে আর দেশাল জাতের মাংসের ওজনের এবং খামার উপযোগী বলদ ষাঁড় গরুগুলো, তো সেই তথ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? কত পিস নিয়ে আসছিলেন ভাই আজকে?
ওই গরু মায়ের ভাতার এটা আছে।
বেচা বিক্রি হয়েছে, বাজার কি অবস্থা?
বাজার অবস্থা ভালো আছে বাবা।
ভালো না? দাম বেশি? কোথা থেকে আসছিলেন?
আমরা চিটাগং মিরসরাই।
চট্টগ্রাম মিরেশ্বরাই। কত পিস কিনছেন?
পঁচিশ পিস।
পঁচিশ পিস কিনছেন। সব কি দেশাল বলদ?
হ্যাঁ দেশাল এগুলো।
ওই যে ওই পাশে এগুলা না, এই যে এখান থেকে শুরু করে ওই পর্যন্ত পঁচিশটা।
জি এগুলা।
আচ্ছা, কে কত করে মন যাচ্ছে একটু বলতে পারবেন কি?
মন বত্রিশ হাজার।
দেশালি বত্রিশ, তাহলে সাদা তো পঁয়ত্রিশ চল্লিশ আপ।
বত্রিশ। হ্যাঁ ঠিক আছে।
এটাই বত্রিশ যদি পড়ে তাহলে তো দেশ সাদাগুলা তো আরো বেশি পড়বে নাকি?
সাদাগুলো আরো বেশি।
আচ্ছা, মোটামুটি আরো কত পিস কেনার ইচ্ছা আছে?
এই আর পাঁচ সাতটা কিনবো আরে তিরিশটা।
আর আর পাঁচ সাতটা কেনার ইচ্ছা আছে না? তিন মিরসন্নি বাজারে আপনার সাথে যোগাযোগ করে কিছু চাই তাহলে নিতে পারবে।
হ্যাঁ মিশন দিয়ে বাজারে বেশি দিতে পারবো, নাম্বার দিয়ে দেন।
আচ্ছা, আপনার হাটটি এবং নাম্বারটা একটু বলবেন, মানে কোন দিন হাটটা বসে?
হাটটা মিশন দিয়ে বসে কালকে বুধবার।
জি,
বুধবার বুধবার হাট বসে। আপনি আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা একটু বলবেন।
Zero one eight six one ছাপ্পান্ন উনত্রিশ তিরিশ।
এই নাম্বার যোগাযোগ করলে আপনার মিরসন্নি হাটে যায় আপনার সাথে দেখে শুনে এগুলা নিতে পারবেন না তো?
জি জি ঠিক আছে, ধন্যবাদ।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমরা যে বলদ ষাঁড় গরুগুলো দেখানোর চেষ্টা করতেছিলাম ইতিপূর্বে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করলাম মিরসন্নি হাটের ব্যাপারী পঁচিশ পিস এই বলদ ষাঁড় গরুগুলো ক্রয় করছে বত্রিশ হাজার টাকা মন দরে। মোটামুটি এগুলা কিন্তু বিক্রি করার জন্য এই যে এখান থেকে শুরু করে পঁচিশ পিস। আচ্ছা, একটু আমরা বলদের দাম সম্পর্কে একটু জানানোর চেষ্টা করবো, বাজারের আপডেট দেওয়ার চেষ্টা করবো। আচ্ছা দর্শক, আমরা এখানে কিন্তু খুবই সুন্দর হাইট সম্পন্ন দুটি দেশাল বলদ দেখতে পাচ্ছি। এই দুটি একটু আমরা দাম জানার চেষ্টা করব।
আরে টিভির ভাই, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালোই আছে।
কত পিস আমদানি করছিলেন বলদ?
বহু
বহু গরু না? বেচা বিক্রি হচ্ছে?
আজকে হয়েছে বিক্রি, ওদিক চারটে করছে,
কয়টা করছেন? চারটা। আর এখানে কয়টা আছে?
চারটে আছে।
চারটা। আচ্ছা আচ্ছা, একটু দাম একটু জানাবেন?
ওগুলো দুইশো চুয়াত্তর করতেছে, এই দুটো চাইছি তিনশো।
এই দুটা জানান, এই দুটা জানান। তিনশো চাওয়া, চাওয়া দাম তো এগুলা, চাওয়া দাম তিনশো।
আচ্ছা, এগুলার দাঁত বয়সটা কি আঙ্কেল?
এক ভালো কথা কওয়া যায়,
আঙ্কেল দাঁত বয়সটা কি এগুলার?
চার দাঁত করে।
চার দাঁত করে। ওজন
ওজন বোধ হয় হবে নয় মন।
Live weight. আচ্ছা, বেচা বিক্রি কত হবে?
এখন ষাট করতেছে, পঞ্চাশ করতেছে, পঁচপান্ন,
মানে বেচা বিক্রি কত করবেন তাই বলতেছি।
চুয়াত্তর হলে বেশ।
দুশো সত্তর মধ্যে হলে বেচা বিক্রি হবে। দুশো পঞ্চাশ পর্যন্ত, পঞ্চাশ পঁচপান্ন পর্যন্ত দাম বলে। তারা আশা করছে দুইশো সত্তর, দুই লক্ষ সত্তর পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। আমরা এখানে কিন্তু শুরুতেই আমরা কিন্তু বলদ দুইটা দেখানোর চেষ্টা করলাম। একটা এখানে সিঙ্গেল ভাবে ধরে আছে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা? দেড়শো। সিঙ্গেলে এটা যেহেতু আছে, এটা চাওয়া দেড়শো। বাজার কত কি বলে আঙ্কেল?
একশো তিরিশ কয়, একশো তিরিশ,
একশো তিরিশ। কতর মধ্যে হলে বেচা বিক্রি করবেন?
চল্লিশ
চল্লিশ। চল্লিশের মধ্যে হলে বেচা বিক্রি হবে। দাঁত বয়সটা কি একটু বলতে পারবেন কি? আট দাঁত, জোয়ান আর কি। আচ্ছা দর্শক, আমরা এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর দুইটি বলদ দেখতে পাচ্ছি। এদের কত দাম চাচ্ছেন?
ভাই এদের দুশো পঁচাশি দাম চাচ্ছি।
দুইশো পঁচাশি। বেচা বিক্রি কত হলে হবে?
বেচা বিক্রি পঁচাত্তর হলে বিক্রি হবে।
আচ্ছা, এগুলা পঁচাত্তর হলে বেচা বিক্রি হবে। দাঁত বয়সটা কি বলতে পারবেন?
হ্যাঁ, জোয়ান বয়স।
জোয়ান, আট দাঁত করে বয়স হয়ে গেছে, পর্যাপ্ত জোয়ান দুইটি। আচ্ছা, দেখতেছি এখানে সম্ভবত বেচা বিক্রি হয়ে যাচ্ছে নাকি? কত কত দাম মিটলে? হ্যাঁ, এই যে আমরা দেখতেছি এখানে সম্ভবত দুইটা বলদের মনে হয় সম্ভবত বেচা বিক্রি টানা হিচ্ছা,
দামই মেটে নাই গরু, দেখে না, সব দাম মেটে নাই গরু, সব দাম মেটে নাই, দাম মেটে নাই গরু, পাগলা গরু, দামই মেটে নাই, পাগলা। সব ছাড়ে দি গরু।
হাতত নিকের মতো প্লেয়ার হয়েছি।
কে কি হচ্ছে? তুই কারিয়ে নিতে গরু দাম হয়নি নাই কত
মারামারি খায় কি হয়েছে?
গরু নিয়ে টানাটানি মারামারি শুরু হয়ে গেছে।
এই মাং কি হে কত মাং কি কি করছিস তুই? কি করছিস?
এ গরু হচ্ছে।
কি করছিস? মাং হয় না ঘুমাতাই খালি তুই গরু দেয় মা সর, গরু কত দাম করছিস মাং মাং না কি হে বাল তুই সাগুয়ের মাং।
ই হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা যেহেতু মুহূর্তটা কিন্তু আমরা দেখানোর চেষ্টা করলাম, দুইটা সাদা বলদ একসঙ্গে বিক্রি হয়ে গেল। কততে যে বিক্রি হলো, কত চাচা একটু বলেন দেখি?
এইলে দুইশো পঁচাত্তর হয়েছে
দুইশো পঁচাত্তর হাজারে দুইটি সাদা বলদ বেচা বিক্রি হয়ে গেল অলরেডি।
বিক্রি হয়েছে।
আচ্ছা, চাচা কত দাম চেয়েছেন এটার?
বিরিয়ানি ধরো।
চাচা এ দুটা কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে আড়াইশো চল্লিশ,
নিগাল দাম কত?
বিকাল দুশো দুশো পাঁচ দশ করছে,
মানে দুইশো পঞ্চাশ চাচ্ছেন, দুইশো দশ পর্যন্ত বলে। বেচা বিক্রি কত হবে চাচা?
পঁচিশ তিরিশ হলে বিশ
পঁচিশ। দুইশো পঁচিশের মধ্যে হলে বেচা বিক্রি হবে। দুইশো দশ পাঁচ পর্যন্ত সর্বোচ্চ দাম পেয়েছে। আচ্ছা, আমরা রয়েছি আজকে পাঁচবিবি পশুর হাটে। হাটটি কিন্তু সপ্তাহে একদিন করে বসে, প্রত্যেক মঙ্গলবার করে, মানে সপ্তাহে একদিন মঙ্গলবার। আর এ পাশে কিন্তু আমরা যে দেখতে পাচ্ছি এগুলা কিন্তু সম্ভবত হাল চাষের জন্য। ভাই এগুলো হাল চাষের জন্য না? কত দাম চেয়েছেন ভাই এই দুটা?
দুশো পঁচিশ,
বুঝি নাই।
দুশো পঁচিশ,
দুশো পঁচিশ, দুই লাখ পঁচিশ।
বসলে দাম দুশো
এখানে মনে হয় কাস্টমার আমরা দেখতেছি। কত হলে বেচা বিক্রি করবেন ভাই?
পনেরো উপর কথা।
পনেরো প্লাস, দুই লক্ষ পনেরো প্লাস হলে আর কি বেচা বিক্রি হবে। তো দর্শক, আজকে যে সকল বলদ গরুগুলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম, আপনারা চাইলে এই ধরনের মাংসের উপযোগী এবং যারা বিভিন্ন জায়গায় ব্যাপারীরা আছেন, বিভিন্ন এলাকার বিভিন্ন জায়গার বিভিন্ন জেলার উপজেলার অনেক ক্রেতারা আসে আমাদের এই জয়পুরহাট নতুন হাট এবং পাঁচবিবি পশুর হাটে। তো আপনারাও চাইলেও আমাদের এদের এখান থেকে এই হাটগুলো থেকে সাশ্রয়ী মূল্যে আপনারা বলদ ষাঁড় গরুগুলো নিয়ে যায় আপনারা কিন্তু বিজনেস করতে পারেন। তো দর্শক, আপনারা যদি সরাসরি এসে দেখেন তাহলে অবশ্যই আইডিয়া পাবেন। তো দর্শক, আজকে ভিডিওটি আর লং না করে এখানে ভিডিওটি শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।